তুই কই রে?
উমা, আজকে সূর্য কোন দিকে উঠতি বদ্দা দেখি আমারে কল দিছে।
সূর্য তার জায়গাতে আছে, তুই হরে হদ্দি।
আসি বদ্দা বাসাত ফরি ফরি রিলস সাইড দিয়ারি কিল্লাই।
1000 টিয়া লই পিজ্জাবার্গে আয় তো।
পিজ্জা বার কি এঙ্কি বদ্দা?
pizzaburg নসিনস মিয়া?
না বদ্দা।
পিজ্জা পিজ্জা জীবনে নোহাস।
ইগিন হইলে?
ও বাজি, তোরে বোঝানোর টাইম নাই এখন, আয়। তুই তাড়াতাড়ি 1000 টিয়া লই জামাল খান পিজ্জা বার্গত আয়।
100 টিয়া কিল্লাই বদ্দা?
আমি পিজ্জা বার্গে একটু পিজ্জা খাইতে আইছি, কিন্তু খাওয়ার পরে মানিব্যাগ খুঁজে পাই না। এখন ইতারা আমারে আটকায় রাখছে। তুই তাড়াতাড়ি আয় ভাই, আরে বাঁচা।
তুমি ভাবিরে রেখে কোন বেডিরে লই পিজ্জা খেতে গেছো দে?
বন্ধু নিয়ে আসছি দে, তুই তাড়াতাড়ি আয়।
ডাল মে কুছ কালা হে।
ও বাজি, তোর কালা ধলা পরে কইস, আগে আয় না।
আগে সত্যি করে বলো বদ্দা, কোন বেডিরে লই গেছো?
তোরে কইলাম না বন্ধু নিয়ে আইছি।
আমি তো অন্য কিছুর গন্ধ পাচ্ছি বদ্দা।
তোর নাক নাকি এটা কুত্তার নাক, গন্ধ তো ভাবি।
বদ্দা, 1000 টাকার মামলা কিন্তু, কত আওয়াজ নিচে।
আয়, তোর আছে হাত জোর করে মাপ চাই, তুই তাড়াতাড়ি আয় আর মান সম্মান বাঁচা।
আগে তুমি কার সাথে গেছো সেটা হোয়াটসঅ্যাপে ছবি দাও, তাইলে যাব আমি।
ও বাজি, ইতের আই কেনে বুঝাইতাম, আই কোনো বেডির লোকে নোয়াই।
তাহলে ছবি দাও।
হাতে এমবি নাই, তুই আইবি নিয়ে নোয়াবি।
এ বদ্দা, আই বুঝি গেই।
কি কি?
তুমি ভাবিরে রেখে অন্য বেড়ি লই ঘুরো।
ও বাজি, তো যা ইচ্ছা তা মনে কর গই, তবু আয় তাড়াতাড়ি, নাইলে আরে দিয়ে প্লেট দুয়াইব।
তাইলে স্বীকার করে নিচ্ছ?
কি?
তুমি বেডি লই পিজ্জা খেতে গিয়ে কটকাইছো।
বেডি লই আইছি নাকি বেটা লই আইছি, তুই আইলে না দেখবি। প্লিজ তাড়াতাড়ি আয়।
বদ্দা, এভাবে কটকাবে জীবনেও কল্পনা ন করি।
তুই আয় না তাড়াতাড়ি, তোর বিপদে সবার আগে কে আসে?
কিন্তু আমার একটা শর্ত আছে বদ্দা।
তুই তো সত্য ছাড়া হাক দেওয়া যাস না, কি সত্য ক?
1000 টাকা দিলে আমার লাভ কি?
তোর ভাইয়ের উপকার করবি, এখানে লাভও খুঁজবি নাকি?
মাই ব্যবসায়ী মাইন্ড সবসময় লাভ খুঁজে।
আচ্ছা যা, তোরে বিরিয়ানি খাওয়াবো, যা। তুই যা চাইবি দিব, তাড়াতাড়ি আয়।
আগে ডিল, তারপর যাব।
কি ডিল আবার?
1000 টাকা দিলে আমাকে দিবে 2000 টাকা। 1000 টাকা বেশি দিতে হবে ভাবিকে কিছু না বলার জন্য।
রাজি রাজি, তুই এক দৌড়ে আয়।
আচ্ছা বদ্দা, তুমি 5 মিনিট দাঁড়াও, আমি 2 মিনিট আসতেছি।
আচ্ছা আয়।
বদ্দা, আমি যে যাবো সেটার গাড়ি ভাড়া কে দিবে?
এখান থেকে এখানে গাড়ি ভাড়া লাগেনি শালার পুত, মস্কারি পরে করিস, আগে আয় বাজি।
ওকে, আসতেছি বদ্দা, 2 মিনিট দাঁড়াও, 3 মিনিট আসতেছি।
ভিডিও ভালা লাগে চ্যানেল ইবে সাবস্ক্রাইব গরিয়েরে নিচেদি বেল দুনো বাজাই দিবা দে এরি। তোকু চ্যানেল ইবে সাবস্ক্রাইব গরি ডাহদি বেল আইকন ইবে বাজাই দিও।